রাজ্যে আবারও নতুন করে 8 পাস শিক্ষাগত যোগ্যতায় আবারও নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কিভাবে করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, পোস্টে যে সকল আগ্রহী প্রার্থীরা তোমরা অ্যাপ্লাই করতে চাইছো, অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করে ফেলো অফলাইনের মাধ্যমে। কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেসটি তোমরা দেখে নাও স্টেপ বাই স্টেপ। এখানে কিন্তু একটি মূলত তোমাদের ছবি লাগিয়ে দিতে হবে। এরপর এখানে তোমাদের নাম লিখে দিতে হবে, ফাদার নেম কিংবা husband name, full postal address, pin code সহ, জেন্ডার মেল ফিমেল না অন্য কিছু, সেটি তোমাদের কিন্তু এখানে চুজ করে লিখে দিতে হবে। এরপর এখানে তোমাদের হিন্দু লিখতে হবে, কাস্ট লিখতে হবে, বিবাহিত হয়ে থাকলে অবশ্যই তোমাদের কিন্তু এখানে লিখে দিতে হবে, ন্যাশনালিটি, কন্ট্যাক্ট নাম্বার, এরপর এডুকেশন কোয়ালিফিকেশান। যদি তোমরা এখানে মিনিমাম অষ্টম শ্রেণী পাশ করা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। যদি কোনো রকম অভিজ্ঞতা থেকে থাকে সেটি এখানে লিখিয়ে দিতে হবে। ইমেল আইডি লিখে দেবে, এরপর ডেট, এরপর এখানে তোমাদের সিগনেচার করতে হবে। এই গেল step by step apply process. এরপর চলো দেখে নেওয়া যাক নোটিশটিতে কি জানিয়েছে। এখানে কিন্তু তোমাদের কুক পোস্টে অ্যাপ্লাইটি চলবে। কত তারিখ থেকে কত তারিখ অবধি অ্যাপ্লাইটি হবে সমস্তটাই এই একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। নোটিশটি পাবে কিংবা অ্যাপ্লাই ফর্মটি পাবে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে, অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করলে সেখান থেকেই তোমরা এই ফর্মটি কিন্তু সেখান থেকেই পেয়ে যাবে। এখানে তোমাদের 18 বছর বয়স থেকে 35 বছর বয়স অবধি এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 1/1/2024 অনুসারে কিন্তু তোমাদের এখানে বয়সটি ধরা হবে। এসসি এসটি ওবিসিরা এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 5 বছর এবং 3 বছরের বয়সের কিন্তু এখানে ছাড়টি থাকবে। কোয়ালিফিকেশান 8 পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। 12 মাসের অভিজ্ঞতা থেকে থাকলে সবার আগে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। অ্যাপ্লাইটি চলছে কুক পোস্টে। এরপর সিলেকশন প্রসেস, এখানে তোমাদের বিডিও অফিসের রিটার্ন টেস্ট হবে। তার ডেটটি এখানে রয়েছে 17/2/2024 সালে 1টা থেকে হবে এবং রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবে। এরপরে তোমাদের ভিভা ভয়েস টেস্ট, যে সকল ক্যান্ডিডেটরা যারা যারা রিটার্ন টেস্টে পাস করবে তারাই কিন্তু এই পরবর্তী ধাপে পৌঁছতে পারবে। তা কিন্তু হবে 20/2/2024 সালে। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের পৌঁছে যেতে হবে। এখানে বন্ধুরা তোমাদের 31/1/2024 সাল এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে।
কোন
স্থানে তোমরা অ্যাপ্লিকেশনটি জমা করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মূলত এই জায়গায় তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।